ওয়েস্ট লন্ডনের হাউন্সলো বারাতে প্রথমবারের মতো একজন বাংলাদেশি বংশোদ্ভূত কাউন্সিলর মুজিবুর রহমান জুনুকে ডেপুটি মেয়র পদে নির্বাচিত করা হয়েছে। বাংলাদেশি কমিউনিটি সহ বারাতে বসবাসকারীদের সকলের জন্যই কাজ করার প্রতিশ্রুতি দেন মুজিবুর। ফজলুল হকের ভিডিও চিত্রে শাহ এমি হোসেনের রিপোর্ট।
ওয়েস্ট লন্ডনে হাউন্সলু হাউসের হলরুমে হাউন্সলুর কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা ও নতুন মেয়র নির্বাচন করা হয়। জমকালো আয়োজনের মধ্য দিয়ে এক বছরের জন্য কাউন্সিলর এমি ক্রাফটকে মেয়র ও হাউন্সলু বড়ায় বাংলাদেশি কাউন্সিলর মুজিবুর রহমান জুনুকে ডেপুটি মেয়র পদে ভূষিত করেন। হাউন্সলু বড়ায় এই প্রথমবারের মতো একজন বাঙালি ডেপুটি মেয়র নির্বাচিত হন।
And there's all walks of life, people lives here from the different communities. Um, and that, that is what makes our borough a strong, vibrant, and, and I, as a, as a elected uh, deputy mayor, I'm committed to serve the community with, with fairness and dedication.
Ruth Cadbury M P জুনুর এই ডেপুটি মেয়র হওয়াতে তিনি অত্যন্ত আশাবাদী। ভবিষ্যতে মুজিবুর রহমান আরও গুরুত্বপূর্ণ পদে যেয়ে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করবেন।
That uh, Junu Mia uh, is going to be the, the deputy mayor for the next year. Uh, Juno is the, the first mayor or deputy mayor of Hounslow uh, of Bangladeshi her- heritage.
Uh, it's going to be a fantastic year. I'm so excited to get to know uh, the wonderful associations and charities that work across the borough to make our residents' lives better.
অনুষ্ঠানে অতিথিবৃন্দ ফুল দিয়ে ডেপুটি মেয়র মুজিবুর রহমান জুনুকে অভিনন্দন জানান। Shah Emi Hossain, Channel I, London.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।